নমস্কার। এই বাহাত্তরতম প্রজাতন্ত্র দিবসে একাত্তর বছরের কঠোর প্রচেষ্টায় অনেক উন্নয়ন হয়েছে। সর্বস্তরে এই দেশের অভাবনীয় উন্নতি ঘটেছে। যদিও আমরা আরও ভালো করতে পারি, এখনও অনেক কিছুই বাকি রয়েছে। এখনও অপুষ্টি রয়েছে, এখনও দারিদ্রতা রয়েছে, এখনও অনেক সমস্যা রয়েছে। তবে এই একাত্তর বছরে আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি। তাদের প্রত্যেককে যারা এতে অবদান রেখেছেন, আগের প্রজন্ম এবং এই প্রজন্ম, প্রতিটি রাজনৈতিক দল, সমস্ত আমলা, সমস্ত কর্মকর্তা যারা সরকারের হয়ে কাজ করেন এবং দেশের ব্যবসা বাণিজ্য, শিল্পোদ্যোগ এবং তরুণরা যারা এদেশে বহুবার উঠে দাঁড়িয়েছে আর দেশের গতিপথ পাল্টে দিয়েছে, তাদের সবাইকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা প্রত্যেকেই নিজেদের মতো করে চেষ্টা করেছি। অনেক বিভ্রান্তি ছিল, অনেক সংঘাত ছিল, কিন্তু এই দেশ ব্রিটিশরা চলে যাওয়ার পর, যদিও এক প্রজাতন্ত্র হিসেবে, এক সাংবিধানিক দেশ হিসেবে আমাদের বয়স একাত্তর বছর, কিন্তু সংস্কৃতির নিরিখে আমরা এখানে হাজার হাজার বছর ধরে রয়েছি। কোনো দ্বিধা ছাড়াই বলা যায় যে আমরা অবশ্যই এই গ্রহের প্রাচীনতম দেশ। কিন্তু একটা দেশ হিসেবে আমরা কিন্তু ধর্মের অভিন্নতা অথবা ভাষা বা বর্ণের অভিন্নতার কারণে একসাথে আসিনি। যেভাবে বেশিরভাগ দেশ তৈরি হয়েছে, আমাদের বৈচিত্র্যময় রূপের কারণেই আমরা একত্রিত হয়েছি। যারা বাইরে থেকে আমাদের দেখেন তারা মনে করেন যে আমরা অসহ্য এক বিশৃঙ্খলা, কিন্তু আমাদের বিশৃঙ্খলা ঠিক এইরকম। আপনি যদি একটি সাজানো বাগানকে একটি জঙ্গলের সাথে তুলনা করেন, যারা সাজানো বাগানে বাস করেন তারা জঙ্গলে হকচকিয়ে যাবেন। কিন্তু আপনি যদি এক মাসের জন্য সাজানো বাগানের যত্ন না নেন, তবে এটি কোনো মতেই আর বাগান থাকবে না। তবে জঙ্গল কিন্তু সেখানেই ছিল লক্ষ লক্ষ বছর ধরে। তাই ওপর ওপর যেটা বিশৃঙ্খলার মতো দেখায়, সেটা নিজেই খুব টেকসই একটা ব্যবস্থা গড়ে তুলেছে। সর্বোপরি একটি দেশ হিসেবে আমরা সর্বদাই সিকার্স কিংবা অন্বেষণকারীদের এক দেশ ছিলাম, বিশ্বাসীদের বা বিলিভার্সদের দেশ নয়। অন্বেষণকারী হওয়া মানে আমরা আমাদের অজ্ঞতার প্রতি মনোযোগ দিয়েছি। অজ্ঞতার যে বুদ্ধিমত্তা আছে সেটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এই স্পন্দিত মহাবিশ্বে আমরা যা জানি তা খুবই ক্ষুদ্র একটা জিনিস। আমরা যা জানি না বা আমাদের অজ্ঞতার প্রকৃতি হল সীমাহীন। আমাদের অজ্ঞতা সত্যিই সীমাহীন। তাই আমরা সবসময় এতেই মনোযোগ দিয়েছি, আর সেই জন্যেই এটা সিকার্স বা অন্বেষণকারীদের দেশ। সর্বকালে এটাই আমাদের শক্তি ছিল। আমরা কখনোই খুব সংগঠিত সংস্কৃতি ছিলাম না, তবে স্বতন্ত্র প্রতিভা সবসময় এই দেশে ফুটে উঠেছে, কারণ আমরা কোনো কিছুতেই বিশ্বাস করিনি। আমরা সবসময় অন্বেষণকারী ছিলাম। এটা অজ্ঞতার বুদ্ধিমত্তাকে বোঝার বিষয় এটা বোঝা যে যখন আপনি অন্বেষণ করেন তখন সবসময় জীবনের স্পন্দন সর্বোচ্চ মাত্রায় প্রজ্বলিত থাকে। যখন কোনো কিছুতে বিশ্বাস করতে শুরু করেন তখন আপনি অলস হয়ে পড়েন, কিন্তু যখন অন্বেষণ করেন তখন আপনি ক্রমাগত প্রজ্বলিত অবস্থায় থাকেন। এই প্রজ্বলিত ভাব আমরা হাজার হাজার বছর পরেও ধরে রেখেছি। এটা যেন আমরা না হারাই, কারণ এতেই আমাদের কল্যাণ রয়েছে, এতেই আমাদের ভবিষ্যৎ রয়েছে। এই দেশের সেই মহিমা যা এটা হাজার হাজার বছর ধরে বজায় রেখেছিল, আমাদের অবশ্যই তা ফিরিয়ে আনতে হবে, আর এটাই তার সময়। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, নবীন হন বা প্রবীণ, শুধু এইটুকু করুন। আজ থেকে আপনি যা কিছুই করবেন, যা কিছুই আপনি করবেন, আমি এখন যা করছি এটা কি এদেশের কল্যাণের জন্যে নাকি অকল্যাণের জন্যে, দয়া করে এইটুকু মাথায় রাখুন। এই একটি ভাবনার সাথে আমি নিশ্চিত একটি দেশ হিসেবে, মহান Bharat হিসেবে, যা সর্বদাই মহান ছিল, আগামী কয়েক বছরের মধ্যে এটি আবার সেভাবে ফুটে উঠতে পারে। এই প্রজাতন্ত্র দিবসে আসুন আমরা এই অঙ্গীকার নিই, আরও একবার আমরা এটিকে এক মহান ভারতে পরিণত করব।